20 ওভারে 349 রান। ছেলেদের স্বীকৃত টি-টোয়েন্টি সর্বোচ্চ দলীয় রানের বিশ্ব রেকর্ড। টি-টোয়েন্টিতে ক্রিকেট মানেই চার ছক্কার ফুলঝুরি। এই ফরম্যাটে রান বন্যা দেখার জন্য অনেক দর্শক মাঠের গ্যালারিকে অলঙ্কৃত করেন। এবার লেখা হলো রান বন্যার নতুন রেকর্ড। ভারতের সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সিকিমের বিপক্ষে Berboda র ম্যাচে দেখা গেল এই নতুন রেকর্ড। 20 ওভারে তারা স্কোরবোর্ডে তুলেছে 349 রান। ছেলেদের স্বীকৃত টি-টোয়েন্টির ম্যাচে এটি কোনো দলের সর্বোচ্চ সংগ্রহ। আন্তর্জাতিক টি-টোয়েন্টি হিসেবে এর আগে ভারত বাংলাদেশের বিপক্ষে করেন 297 রান, যেটা টেস্ট খেলুড়ে দেশগুলোর জন্য সর্বোচ্চ ছিল। পরে জিম্বাবুয়ে নিজেদের স্কোরবোর্ডে তুলেছিল 344 রান, টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে নয়। সিকিমের বিরুদ্ধে দলটির ব্যাটিংয়ে নেমে আরও কিছু রেকর্ড করেছে Berboda. শাশ্বত রাওয়াত ও অভিমন্যু সিং রাজপুত ওপেনিং জুটিতে 5 ওভারে তোলেন 92 রান। Berboda দলীয় স্কোর কার্ডে 100 রান ছুঁয়ে নেয় পাওয়ার প্লের আগেই। প্রতিপক্ষ বোলারদের তুলোধুনো করতে থাকেন তিনে নামা ভানু পানিয়া। তার বিধ্বংসী ব্যাটিংসে 42 বলেই করেন সেঞ্চুরি, আর 51 বলে 134 রান ইনিংসে শেষে অপরাজিত থাকেন তিনি। ভানুর এই ইনিংসের সুবাদে টি-টোয়েন্টিতে ইতিহাসে দ্রুততম দলীয় 200 রানের বিশ্ব রেকর্ড করেছে Berboda. মাত্র 10.3 ওভারেই 200-র কোটা পূর্ণ করে দলটি। অবশ্য স্বীকৃত টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রানের রেকর্ড আর্জেন্টিনা মেয়েদের দখলে। গত বছরের অক্টোবরে দ্বিপাক্ষিক সিরিজে একটি ম্যাচে তারা চিলির বিপক্ষে তুলেছিল 427 রান। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।